কিন্তু দেখুন একটা পা নাই, কিভাবে মানে একটা পায়ে ভর দিয়ে অনেকক্ষণ কিন্তু দাঁড়ায় আছে, মানে একটা পায়ে ভর দিয়ে দাঁড়ায় আছে, কিন্তু তবু সে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার একটাই, যে এই ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের মনের মধ্যে একটা মোটিভেশন জন্মবে, একটা মানে আগ্রহ জন্মিবে যে যদি ভাই একটা পায়ে ভর দিয়ে একটা পা থাকিয়ে যদি ভিডিও বানাতে পারে এবং সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারে এবং সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনারা পারবেন না কেন? এই নমস্কার, আপনাদের Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। দিন দিন বিভিন্ন ধরনের যারা ইনস্টাগ্রামে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, সেই সমস্ত মানুষকে এই Raja Purulia ইউটিউব চ্যানেলের পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আমার সামনে যে ভাইটা দাঁড়ায় আছে তার একটা পা নাই, মানে একটা পায়ে ভর দিয়ে দাঁড়ায় আছে, কিন্তু তবু সে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট করছে, বিভিন্ন ধরনের মানুষকে মনোরঞ্জন দিচ্ছে। এই একটা পা না থাকেও কিন্তু যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছে, অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমত দাদার ভাইয়ের পরিচয়টা নিয়ে নেব। ভাই কি নাম?
আমার নাম হচ্ছে প্রতীক মণ্ডল।
প্রতীক মণ্ডল। আচ্ছা, কিসে কাজ করা হয়?
আমি বেশিরভাগ ইনস্টা আর ইউটিউবে, আর ফেসবুকটা নতুন নতুন শুরু করেছি।
আচ্ছা, ইনস্টা, মানে ইনস্টাতে কত আছে? ইয়া
ইনস্টাতে আমার প্রায় 90,000 প্লাস ফলোয়ার, ইউটিউবে 10,000 প্লাস।
ইনস্টা তো 90,000, আর ইউটিউবে 10,000। তো ভাই কি রকমের ভিডিও মানে ছাড়া হয়?
আমারটাতে বেশিরভাগ লিপসিং, মানে পুরুলিয়া গানের সব রকমের গানের লিপসিং করা হয়।
আচ্ছা, মানে নাচও করা হয় কি?
হ্যাঁ, ওই নাচে রিলস সব রকমেরই।
না, নাচে রিলস করা হয়। কিন্তু দেখুন একটা পা নাই, কিভাবে মানে একটা পায়ে ভর দিয়ে অনেকক্ষণ কিন্তু দাঁড়ায় আছে, তো একটা পায়ে ভর দিয়ে কিভাবে এটা সম্ভব হয়?
ওইরকম ওই ভগবান যেরকম বানাইছে সেই ইয়াতেই, মানে নর্মাল মানুষ যেমন করে করে সেরকম করে আমাকেও সেই শক্তিটাই দিচ্ছে ভগবান।
আর তো সত্যি মানে এই একটা পায়ে মানে কিভাবে কি করছে, মানে আমরা যারা ভালো আছি তারা মানে করতে পারছি না, মানে সেভাবে সময় দিতে পারছি না, কিন্তু মানুষ যদি মনটা থাকে তো দেখতে পারে, মানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে সেটা সম্ভব হয়। তো তারা সাক্ষাৎকার পর্বটা আরো আমি সামনে দিকে নিয়ে যাব, তার আগে ভাইয়ের একটু পরিচয়, নাম ঠিকানাটা জানিয়ে নেবো। ভাই নাম কি আছে?
আমার নাম ইনস্টাতে আছে আমার ওয়ার্লিক ক্রিয়েটার, আর ইউটিউবে আছে প্রতীক মণ্ডল অফিসিয়াল।
আচ্ছা, না না, এরকম নাম ঠিকানা কি আছে?
এরকম নাম ঠিকানা সোনাইনজুড়িতে, মানে কাশীপুরের এই কাশীপুর থানা, সোনাইনজুড়িতে বাড়ি।
আচ্ছা,
আর নাম হচ্ছে প্রতীক মণ্ডল, আর বয়স হচ্ছে মানে 18 প্লাস।
নামটা? আচ্ছা। তো এই যে মানে এই অবস্থায় এর জন্ম থেকে কি পড়া হয়েছে?
এটা আমার জন্ম থেকে।
জন্ম থেকে।
আর জন্ম থেকেই।
বাড়ির লোক তো ওইটাই বলে যে জন্ম থেকে।
আচ্ছা, এখন বয়স কত হলো ভাই?
আমার 18 প্লাস।
18 প্লাস। তো এই ফেসবুক ইউটিউব বাদ দিয়ে আর কি কাজ করা হয়?
পড়াশোনা।
পড়াশোনা কিসে পড়া আছে?
12-এ।
12-এ, মানে 12-এর একজন ছাত্র প্রতীক ভাই 12-এ পড়াশোনা করছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করিয়েছে। কিন্তু আমি এটাই আমার দর্শক বন্ধুকে বলতে চাই যে মানুষ মানে কিভাবে কিভাবে সোশ্যাল মিডিয়ায় নিজের তার প্রতিভাটা দেখাচ্ছে, মানে সত্যি অবাক একটা মানে দুঃখজনক মানে ঘটনা, মানে এইভাবে সে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে। তো ভাই, সব থেকে প্রথম কোন ভিডিওটা বেশি পরিমাণে ভাইরাল গেছে?
ভাইরাল হয়েছে একটা, মানে প্রথম প্রথম করছিলাম, তারপর কি বলবো বেনারসি শাড়ি পরে যে গানটা ভাইরাল, ওইটাতে মানে 60,000 প্লাস ভিউজ গেছিল ইনস্টাতে। তারপর ওই করতে করতে আরো আলাদা আলাদা গানে।
তো এটাতে কি আর্নিং এসেছে, কোনো টাকা পয়সা এসেছে কি?
না, চ্যানেলটা এখন তো মনিটাইজ হয় নাই, ওটারই চেষ্টায় আছি। মানে বড় ভিডিও আমার বিশেষ করে খুব একটা দেওয়া হয় নাই, সেই না ব্লগ ভিডিও যখন যাই যথা সেখানে করি।
দেওয়া হয়। আচ্ছা, ব্লগ ভিডিও কি ছাড়া হয়? করা হয়। আচ্ছা, মানে ব্লগ ভিডিও ভাই ছাড়ে আর এরকম রিলস বানায়। তো আপনারা অবশ্যই ভাইটাকে ইউটিউব চ্যানেলটার নাম আছে, কি নাম আছে?
Pratik Mondal official.
Pratik Mondal official. ভাইটাকে সাপোর্ট করবেন। আমাকে যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন আপনারা, সত্যিই আমিও খুবই আপ্লুত, কারণ এতটা ভালোবাসা পাওয়ার আমার যোগ্য নাই, কিন্তু তবুও এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি। তো আপনারাকে আমি বলবো ভাইটার পাশে থাকুন, প্রতীক মন্ডল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা গিয়ে ভিজিট করুন এবং ভাই কি ধরনের ভিডিও দিচ্ছে এবং ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তবেই কিন্তু ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ের ভিডিওতে ভালোবাসা দেখান। তো ভাই, এই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করা আছে, তো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে কোনো অসুবিধা, মানে পরিবারের দিক থেকে কোনো কিছু অসুবিধা হয়নি?
না, প্রথম প্রথম বলছিল যে এইসব করে কোনো লাভ নাই, কিছুই হবে নাই। তারপর যেমনি দেখলো ইয়া করলো, তারপর সবাই সাপোর্ট করে এখন। এখন আর হ্যাঁ, না ঘরের লোক আমিই বানাই, বাকি কেউ বানায় না, বাট ঘরের লোক এখন সাপোর্ট করে সবাই,
ঘরের লোক বানায় ভিডিও বানায়, মানে ঘরের লোক সবাই ভিডিও বানাতে সাপোর্ট করে। তো ভাই ঘরে আর কে কে?
বিশেষ করে সাপোর্ট করে আমার দাদা।
দাদা।
কেন হ্যাঁ, আর বাড়ির সবাই করে, মা বাবা সবাই করে, কিন্তু বিশেষ করে বাড়িতে মা বাবা দাদু দিদা জেঠা বড় মা দাদা, আর দিদি ছিল, দিদির বিয়ে হয়ে গেছে, আর একটা বোন আছে।
আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে? আপনারা কিন্তু দেখেছেন ভাইয়ের ভিডিওতে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ গেছে, তো million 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 view গেছে। এরকম ভিডিও মানে একটা পায়ে সে কিভাবে নাচ করছে বা পুরুলিয়ার গানের রিলস বানাচ্ছে আপনারা দেখেছেন। আর যারা দেখেন নাই অবশ্যই চ্যানেলটা ভিজিট করে দেখবেন ভাই কেমন ধরনের ভিডিও বানায়, কেমন ধরনের আপনাকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করে। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার একটাই, যে এই ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের মনের মধ্যে একটা মোটিভেশন জন্মবে, একটা মানে আগ্রহ জন্মিবে যে যদি ভাই একটা পায়ে ভর দিয়ে একটা পা থাকিয়ে যদি ভিডিও বানাতে পারে এবং সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারে এবং সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনারা পারবেন না কেন? এই ভিডিওটা করার উদ্দেশ্য এইটাই যে আপনারাও এই ভিডিওটা দেখে অনেক উৎসাহ আপনাদের মনের মধ্যে জাগুক, আপনাদের মনের মধ্যে মোটিভেশন হোক যে আমরাও পারবো, ভাই যদি পারে তাহলে আমরা পারবো না কেন? তো কি
একদম সবাই পারবে, সবাই পারবে একদম। শুধু মন থেকে করে যাও, মানে ফলের আশা করো না, প্রথমে একদম খেটে যাও, তারপর অটোমেটিক আর্নিং হবে।
মানে একদিন না একদিন তো ভাইরাল হবে কি,
এটাই বলতে চাই সবাইকে। হ্যাঁ একদম একদম, মানে শুধু করে যাও, হালটা ছেড়ো না, আমি বলবো।
মানে রেগুলার। আসলে ভাই বলতে যে রেগুলার কাজ করতে হবে আমরাকে, রেগুলার যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা সেই মানে কাজের পরিশ্রমের ফল পাবো,
অটোমেটিক প্রথমে 10 জন দেখবে, আস্তে আস্তেই বাড়বে, আস্তে আস্তে। যেমন আমার হয়েছিল, প্রথমে আমার 200-300 আসতো, তারপর হঠাৎ করে একটা সেখান থেকে, হ্যাঁ হঠাৎ করে, তারপর সেখান থেকে
ভাইরাল। মানে প্রথম হয়তো 10টা 5টা ভিউ এলো, সেটা দেখে লাভ নেই, আমাদের কাজ হবে কিনা আমরা ভিডিও ছাড়িয়ে যাবো, পোস্ট করে যাব।
আমি বলবো ইনস্টাগ্রামে যদি ভিডিও করছো, ফলোয়ার্স দেখে কোনো লাভ নেই, আর ভিডিওতে ভিউজ দেখে কোনো লাভ নেই। তুমি শুধু নিজের কন্টেন্টের উপর ফোকাস করো, চাও যে আমি মানুষকে কি করে আরো ভালো করতে পারবো, সেই জিনিসটাই বলবো সবাই মাথায় রেখে কাজ করো। সব জিনিস ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক কোথায় যা করছো।
তো ভাই যারা এই ভিডিওটা দেখে যাদের মনের মধ্যে উৎসাহ জাগবে যে না প্রতীক ভাই করছে ভিডিও, আমিও সোশ্যাল মিডিয়ায় কাজ করবো, বা যারা এখন পেজ করেছে, ফেসবুক পেজ করেছে বা ইউটিউবে নতুন চ্যানেল করেছে, তারা যদি নতুন কাজ করতে চায় তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আমি বলবো প্রথম কথা মানে নিজের ইয়ার থেকে মানে লজ্জা জিনিসটাকে বাদ দিতে হবে, তবেই সোশ্যাল মিডিয়াতে কিছু করা যাবে। লজ্জা জিনিসটা বাদ দিলেই মানে প্রথমে বাড়ির লোক বা গ্রামের লোক অনেকজন অনেক কিছু বলবে, যেটা আমাকেও বলেছিল, তার মধ্যেও ওইটাকে চালিয়ে যেতে হবে, অন্যের কথায় কান দিয়ে চলবে নাই। মানে নিজেকে ফোকাস করতে হবে যে আমি কি করে উপরের দিকে উঠবো। অনেকজন আছে মানে নিজেকে নিজের বন্ধু বান্ধব যেই আছে নিচের দিকে টানবার চেষ্টা করবে যে তুমি উপর দিকে উঠবার চেষ্টা করবে, যেটা আমার সাথেও হয়েছে, বাট আমি সেটাকে কেয়ার করি নাই। আমি উপর দিকে উঠবার চেষ্টা করেছি, ওদেরকে ইয়া করে ইগনোর করে।
তো ভিডিওটা বেশি বড় করবো না, আপনারাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আপনারা এইভাবে কাজ করুন এবং সোশ্যাল মিডিয়ায় কাজ করলে মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করা ভালো বলে নিজের একটা পরিচিতি বাড়ে। আজকে যেমন আমি ভাইকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে ভাইয়ের কাছে আসিছি ভিডিও বানাতে, ভাইয়ের জীবনে কিছু কথা তুলে ধরতে। তো ভাই বলি সরকার থেকে করে কি সুযোগ সুবিধা পাওয়া হয়?
না পাওয়া হয়, মান্থলি 1000 করে ভাতা দেওয়া হয়।
কি পাওয়া হয়? আচ্ছা, প্রতিবন্ধী ভাতা, যারা প্রতিবন্ধী ভাতা 1000 টাকা করে আছে, সেই প্রতিবন্ধী ভাতা কিন্তু ভাইও মানে অন্যান্য প্রতিবন্ধীরা যেমন পায় সেরকম কিন্তু আমাদের প্রতীক ভাইও 1000 টাকা করে পায়। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করবো না, ভিডিওটা এখানে।
দাদা তোমার চ্যানেলটার নাম?
আমার চ্যানেলটার নাম হচ্ছে Raja Purulia.
Raja Purulia চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে, আমাকে যেমন করো, আমাকে যেমন ভালোবাসা দাও, দাদাকেও দিবে। দাদা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমি দেখেছি ভিডিওগুলা। আর
তো
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটাও করে দেবে ইউটিউব চ্যানেলটাকে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ ভাই মানে যাই হোক আমার সাথে তার মূল্যবান সময় দিয়েছে এবং তার কিছু জীবনের কথা তুমি বলেছে। তো এই ভিডিওটা হয়তো বললি, এই ভিডিওটা মানে আপনাদের মোটিভেশন করার জন্য এই ভিডিওটা। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে অনেক শিক্ষা পেয়েছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। জোহার, ধন্যবাদ, নমস্কার।